Good morning guys, welcome back to the channel. কেমন আছি সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো মানডে, আর সকালবেলা উঠে ভিডিও করতে ভুলে গেছি। আর আমার আপার লিপ দেখো গোফ হয়ে গেছে। আর এখন সাড়ে নটা বাজছিল যে আমার হাজব্যান্ড এই গেল জাস্ট কাজে, আর আমি সকাল থেকে ভিডিও করতে ভুলে গেছি, এই করবো এই করবো করে ভুলেই গেছি। তো সকালবেলা উঠে রান্না বান্না কমপ্লিট হয়েছে, আমার হাজব্যান্ডের জন্য এগ কারি বানিয়েছি, আর ওর মধ্যে আমি তিনটে চিকেন পিস দিয়ে দিয়েছি, আর গতকাল একখানা চিকেন পিস আছে, ওইসব দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আমার হাজব্যান্ডকে এগ কারি বানিয়ে দিয়েছি, তো ওইটা দিয়ে নিয়ে চলে গেছে, জাস্ট এগ কারি বানিয়েছি আর কিছু না। আর ঘরে ঝেড়ে নিয়েছি, আর ব্রেকফাস্টের জন্য খালি পরোটা করেছি, ওই এগ কারি তরকারির সাথে খাওয়া হয়ে যায়। এখন চা গরম করছি, এই আর কি খাবো বলে। গরম হোক, কি গরম কি গরম, ভালো লাগছে না। গ্যাস চলছে, আমি ইয়ে করে দিয়েছি। বাইরে কি রোদ, আর বলছে ঝড় বৃষ্টি হবে, কি হবে কি জানে ভগবান, যেন কারোর ক্ষতি না হোক কখনো কোনোদিন। আমার ভালো লাগে না এই বৃষ্টি বৃষ্টি পড়ে ঠিক আছে, এই যে ঝড় তারপরে এই যে বিদ্যুৎ চমকানো, আমার ভালো লাগে না এসব, কেমন একটা লাগে। বৃষ্টি বৃষ্টি হলেও ঠিক আছে, ঝড় ফড় ভালো লাগে না, ঝড় বিদ্যুৎ। হ্যাঁ মা, তো এই যে চা গরম করে আনলাম, ফ্ল্যাশ লাইট অন, এই যে পরোটা, এই যে তরকারি, আমার হাজবেন্ড খেয়ে গেছে কিন্তু, এর মধ্যে চা নেবো। তো চলো খেয়ে নিই। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, খেয়ে কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। আর এই যে এখানে এক কারি কাপড় আছে, গতকাল যে ইয়ে করিনি, বাবা অন্ধকার হয়ে আছে, ওইগুলো এখন গুছাবো, খেয়ে দিয়ে নিয়ে বাসন কুসন মেজে গ্যাস ক্লিন করে দেব। চলো পরে কথা হবে, tata.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just
বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমি সাফিগুলো দিয়েছিলাম কেচে কুচে শুকাতে, আর শুকাবে না, ঘরে তুলে নিতে হবে। একটু আগে আরো জোরে বৃষ্টি পড়ছিল যখন স্নান করতে গেছি। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি স্টার্ট বৃষ্টি। এই মেঘ টেঘ না ডাকলেই হলো, মেঘ ডাকা ঝড় ফড় সব ভালো লাগে না। এইগুলো এবার কোথায় দেবো বলো? দিয়ে দিই ভিজুক দিয়ে। চলো, স্নান করে পুজো করা হয়ে গেছে, আর ওই দিয়ে দিয়েছি কাপড় জামা বাইরে। বৃষ্টিটা এখন থেমে গেছে পুরো টোটালি। এই যে এখানে দিয়ে দিয়েছি সাফিগুলো, এখানে দিয়েছি, এখানে শুকাক, কিছু করার নেই। আমি বসে ভিডিও এডিট করবো। আমার হাজব্যান্ডকে দিয়ে একটু পরে ফোন করবো। আও হাঁটুটায় কি হয়েছে কি জানি, বুড়োদের মতো আমার দশা হয়ে গেছে। না আবার লিপটা কেমনি বার্ন হয়েছে ব্ল্যাক কালার, আবার এখানটায় আবার ইয়ে হয়ে গেছে আমার। গতকাল ভালো করে ইয়ে দিইনি, কি বলে ওটা, সুথলটা দিইনি, সেই জন্য। চলো পরে কথা হবে তোমাদের সাথে। এখন পৌনে একটা বাজে ঘড়িতে। ভিডিও এডিট করি, একটু শুই, ভালো লাগছে না। সারাটা দুদিন ধরে ভালো করে ঘুম হয়নি, ঘুম পাচ্ছে। ঘুমাবো না, ঘুম আসে না আমার। যতই চোখ জ্বালা করবো, খুব শরীর খারাপ না হলে আমি ঘুমাই না। খুব শরীর খারাপ হলে নিজেই ঘুম, মানে চোখ বন্ধ হয়ে যায়। চলো চলো পরে কথা হবে, বেশি না বকে। সকাল থেকে কোনো কিছু তো শেয়ারই করলাম না আমি। ভাবলাম গ্যাস ক্লিন করছি ওখানে দেখাবো, ঘর মুছবো ওটা দেখাবো, দেখানো আর হলো না। আজকে আমার লাঞ্চ নিয়ে নিয়েছি, তবে এটা গরম করে নিয়েছি, আর এই যে চিকেন ফিট আর এই যে ঠান্ডা জল। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে। টাটা। এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো, আর দেখো এখন আম কেটে নিয়ে এসেছি খাবো বলে। অনেক দিন ধরে পড়ে আছে, দু সপ্তাহ বেশি হয়ে গেছে পড়ে আছে। তো আমটা টক মিষ্টি ছিল, তো এখন বেশিরভাগ মিষ্টিটা হয়ে গেছে, টকটা একদমই নেই, মানে খুবই কম আছে। তো ভাবলাম চলো খেয়ে নিই এখন, ইচ্ছে করছিল। মিক্স করবো, লঙ্কার গুঁড়ো দিয়েছি আর নুন ভেজে রেখেছিলাম, ওই নুনটা দিয়েছি। বাইরের ওয়েদারটা দারুণ লাগে, দারুণ দারুণ লাগে। ফ্ল্যাশ অন আছে, দাঁড়াও ফ্ল্যাশটা অফ করি, বাইরের লোক কি ভাববে।
হুম, অসাধারণ লাগে, ঠান্ডা ঠান্ডা পুরো দারুণ লাগে। ফোন আমার সুইচ অফ হয়ে গেছে, ফোনটা আমার পুরো বারোটা বেজে গেছে, আর কিছু না। শরীরটা আমার এত খারাপ লাগছে না, ডিনার আমি বানাবো না, তো আমার হাজব্যান্ডকে বললাম ডিনার নিয়ে আসার জন্য, দেখি কি নিয়ে আসে। ভালো লাগছে না শরীর, আটা মাখতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়, কারণ এগুলো এগুলো ভীষণ পেন করছে, শরীর দিচ্ছে না আমার, একদম লাগছে চুপচাপ শুয়ে বসে থাকি, ভালো লাগছে না। কথা শুনতে পারছো আমার? জোরে কথা বলতে ইচ্ছা করছে না, যেন জোরে কথা বললে পুরো বডি আমার পেন হবে। কিছু সিরিয়াসলি কিছু আমার হয়ে গেছে জানো তো, ভালো লাগছে না শরীর আমার। এই কদিন টানা এই শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ বলছে, ভালো লাগছে না। ওই জ্বর জ্বর ভাব লাগছে, গা হাত ব্যথা করছে ভীষণ। চলো পরে কথা বলবো তোমাদের সাথে, কি বলবো জানি না, শরীর খারাপ শরীর খারাপ বলে যাচ্ছি। টাটা, পরে কথা হবে। তো এই যে আমার হাজবেন্ড বানালো ডিমের ভুজি, আর এই চপ কিনে নিয়ে এসছে, আর এই রুটি এনেছে, আর এই গতকালের সুজি। এই চলো খেয়ে নি, পরে কথা হচ্ছে। সাড়ে নটা বাজে, চলো।